সকাল সকালে জামাইয়ের পছন্দের জিনিস দিয়ে নাস্তা করে দুপুরবেলায় রান্না করলাম আমার খুব পছন্দের জিনিস। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়াপোরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি সকালের নাস্তা তৈরি করা দিয়ে শুরু করে দিলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকের ভিডিওটি শুক্রবারের, আপনাদের ভাইয়া তো শুক্রবার বাসায় থাকে, তো যেদিন বাসায় থাকে সেদিন একটু ভর্তা ভাত বা খিচুড়ি, খুদের ভাত এই ধরনের খাবার তৈরি করি। তো আজকে খুদের ভাত রান্না করছি, পোলাওয়ার চালের যে খুদ আছে ওইগুলা দিয়ে। আপনাদের ভাইয়ার এই ধরনের খাবার খুবই পছন্দ, বিশেষ করে বিভিন্ন রকমের ভর্তা হলে আর কোনো কথা নেই। তারপরে শীতের মধ্যে ঠান্ডা ভাত মাখা খুবই পছন্দ করে। শুধু আমার জামাই যে পছন্দ করে তাই না, আমিও কিন্তু পছন্দ করি। কিন্তু সমস্যা একটাই, গ্যাসের সমস্যা। গ্যাস্ট্রিক থাকলে তো এই ধরনের খাবার খেলে আরো গ্যাস্ট্রিক বেড়ে যায়। তো খুদের ভাত রান্না করলে ভর্তা ছাড়া তো খেতে একদমই ভালো লাগে না। আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু এদিকে আমি খুদের ভাত রান্না বসিয়ে দিলাম। তো কিভাবে রান্না বসালাম তো দেখতেই পেলেন। আমি একটু পোলাওয়ের মতো করে কষিয়ে রান্না করি। এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। একটু আদা রসুন দিয়ে আর হলুদ দিয়ে বসিয়ে দিলাম। তো রান্না হতে থাকে, এদিকে আমি খুদের ভাতের আসল জিনিসটি তৈরি করি। যত রকমের ভর্তা দিয়ে খুদের ভাত খাই না কেন, আমার কাছে এই জিনিসটি তৈরি না করলে ভালোই লাগবে না। তো লাল মরিচ বাটা দিয়ে আমার কাছে বেশি খেতে ভালো লাগে। কয়েকটা মরিচ দিয়ে আর বেশি করে রসুন দিয়ে, দেশি রসুন যে আছে ওইগুলা দিয়ে এই মরিচ বাটাটা আমি করি। তো আমার কাছে এই মরিচ বাটা অনেক খেতে ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে বেশি করে কিন্তু বেটে রেখে দেই ফ্রিজে, তো কয়েকদিন গেলে খেতে ওইটা বেশি ভালো লাগে। মাঝে মধ্যে এই বাটা দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে আমি মজা করে খাই। আর আমার জামাইয়ের বকা খাই, বলে যে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ালে তোমার খবর আছে। তো মাঝে মধ্যে আমার তো গ্যাস্ট্রিকের ব্যথা ওঠে, তো কান্নাকাটি করি, এর জন্য আর কি বকাবকি করে। তারপরে লোভ তো সামলাতে পারি না। এই তো এদিকে কথা বলতে বলতে আর মরিচ বাটতে বাটতে কিন্তু আমার ঝরঝরে পোলাও বা খুদের ভাত হয়ে গেছে। এই চালগুলো কিন্তু আমাদের বাড়িরই, আমাদের বাড়িতে মানে পোলাওয়ার ধান লাগাইছিল, এখান থেকে আমার আম্মা খুদ বের করে আমার জন্য দিছে আর কি। এর আগে কখনো পোলাওয়ার চালের খুদের ভাত রান্না করে খাওয়া হয় নাই, আজকে এই প্রথম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে। তো এই তো আরেকটা জিনিস করতেছি, ছোটবেলায় তো নানি দাদিদের হাতের অনেক খাওয়া হতো, পাটায় মাখা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি যতই মজা করে মাখিয়ে খাই না কেন ছোটবেলায় সেই স্বাদ খুঁজে পাই না। নানি দাদিদের যে মাখানো ভাতের মধ্যে কি শান্তি ছিল, স্বাদ ছিল, সেটা বলে বোঝানো যাবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পাটায় মাখা ভাত খাওয়া শেষ। এদিকে আপনাদের ভাইয়ার জন্য রেডি করলাম, তাকে খেতে দিয়ে এই তো আবারও রান্না করে চলে আসলাম। সারাদিন খাওয়ার খাওয়া সময়ের সাথে তো এখন আর পেরে ওঠা যায় না, একদমই সময় পাওয়া যায় না। তো নাস্তা শেষ করে অফ ক্যামেরায় ঘর বাড়ি সবকিছু পরিষ্কার করে এই তো রান্নাঘরে চলে আসলাম। আজকে কি রান্না করব তার আয়োজন চলছে। তো এই তো দেখতে পাচ্ছেন সিম কাটতেছি। এই সিমটাকে আপনারা কি নামে চিনেন? আমরা তো হাতি সিম বলি। তো হাতি সিম কি জন্য বলে তা জানি না, হাতির সুরের মতো দেখতে মনে হয় তার জন্য বলে। তো এই সিমের ভর্তা খেতে তো খুবই ভালো লাগে, আমার জামাইয়ের খুবই পছন্দ, আমার শাশুড়ি মাও খুব পছন্দ করতো। আজকে এই সিমের ভর্তা তৈরি করব, আপনাদের ভাইয়ের তো ভর্তা হলে আর কোনো কথা নেই। এই সিম দিয়ে কিন্তু অন্য জিনিসও রান্না করে খাওয়া যায়, ভাজি করা যায়। আমি কিন্তু সবজির মধ্যে দিয়েও রান্না করি, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। সিমগুলো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। ভাতের মধ্যে সিদ্ধ দিলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু সিমের মধ্যে কিন্তু একটা গন্ধ আছে, আমার ছেলে আবার ভাত খাবে না, এর জন্য কুচি কুচি করে কেটেও কিন্তু ভেজে ভর্তা বানানো যায়, ওইভাবে খেতে অনেক বেশি ভালো লাগে।
সিম
সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি ডাল পরিষ্কার করতেছি। আজকে কিন্তু মাছ মাংস রান্না করব না, আজকে একটু ডাল ভুনা করব আর ডিম রান্না করব। তো এখানে আমি এক কাপের মতো ডাল নিছি, একটু হাতে মাখিয়ে আজকে রান্না করব। এইভাবে ডাল রান্না করলে আমার ছেলে খুবই পছন্দ করে। আজকে ডাল রান্না করতে বলছে, বলে যে এইভাবে রান্না করো, তো ছেলের পছন্দের জিনিস রান্না করতেছি। তো এখানে আমি একটা টমেটো দিয়ে দিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি, অল্প করে হলুদ দিয়ে দিছি, মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, সবকিছু দিয়েই তো ভালো করে মাখিয়ে নিলাম। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কথা বলতে বলতে আমার প্রিয় ভাইয়া আপুদের মনে করে দিই, যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে আছেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুল করবেন না। আর যারা নতুন ভাইয়া আপু আজকে ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে বন্ধু করে আপনাদের পাশে রেখে দিতে পারেন। এই তো আমি কিন্তু ডাল বসিয়ে দিয়ে এদিকে আমার পছন্দের জিনিস বলছি না শুরুতে যে রান্না করব, ডিমের যে কোনো রেসিপি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার জামাইয়ের একদমই পছন্দ না, সে ডিম ভাজি ভর্তা এগুলা পছন্দ করে, রান্না একদমই খেতে চায় না। তো আমার পছন্দের জিনিস মাঝে মধ্যে রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। আমি ডিম ভাজি আবার পছন্দ করি না। ডিমের যে কোনো রেসিপি আমার কাছে খুব ভালো লাগে, শান্তি মতো আমি পেটটা ভরে ভাত খেতে পারি। তো সিদ্ধ ডিমও পছন্দ করি, কিন্তু সিদ্ধ ডিম আমি খাই না, তো ভয় পাই, আমার যেহেতু হাই প্রেশার আছে। আপনাদের ভাইয়া বলে যে মাঝে মধ্যে দুই একটা খেলে কিছুই হয় না, তো যেদিন রান্না করি সেদিন খাই। তারপরেও আমি ভয় পেয়ে খাই না, সাবধানের মায়ের নাই। তো কিন্তু যেদিন রান্না করি সেদিন তো আর লোভ সামলাতে পারি না, সেদিন খাই আর কি। মাসে দুই তিনটা আর কি খাওয়া পরে আমার। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি ডিম ছোট ছোট করে কেটে নিলাম, আজকে একটু ডিম ভুনা করব। আর এদিকে সিমও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিমের মধ্যে যে পানি আছে পানিগুলা ফেলে দিয়ে আবারও চুলাই দিব, পানি একেবারে শুকিয়ে ফেলবো। এদিকে কিন্তু আমার ডালটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব। তো এইভাবে কিন্তু ডাল রান্না করলে বেশিরভাগ মানুষই বাগার দেয় না, আমি কিন্তু পরে আবার বাগার দিই। বাগার দিয়ে রান্না করলে ওইটা বেশি খেতে ভালো লাগে। ডাল বাগার দেওয়ার জন্য এখানে দুইটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, আর বেশি করে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম। তো এখন লাল করে ভেজে তারপরে বাগার দিয়ে দিব। এই তো হয়ে গেল আমার ডাল রান্না। এখন এখানে কিছুটা পরিমাণ আমি ধনিয়া পাতা দিয়ে দিব। শীতের মধ্যে কিন্তু যে কোনো তরকারির স্বাদ ধনিয়া পাতা, ধনিয়া পাতা না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। এই তো ডাল হয়ে গেল, এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি ডিম বোনা করব। এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিছি, কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিছি। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, অল্প অল্প করে সব মশলাই আমি দিয়ে দিব। সব মশলা দেওয়া শেষ হলে একটু মশলাটা ভেজে তারপরে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে তারপরে এখানে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে কিন্তু আজকে ডিম ভুনা করব।
আমার কাছে টমেটো দিয়ে ডিম ভুনা করলে অনেক খেতে ভালো লাগে। কেন জানি টমেটো আমার কাছে খুবই ভালো লাগে, টমেটোর সালাদও ভালো লাগে। আমার কাছে কিন্তু শসার সালাদ তেমন একটা ভালো লাগে না, টমেটোর সালাদ আমার কাছে খুব ভালো লাগে। এর জন্য আপনাদের ভাইয়া কিন্তু এবার সারা বছরই আমাকে টমেটো কিনে দিছে। তো টমেটো একটা শেষ হওয়ার আগে আরেকটা কিনে নিয়ে আসছে। তো টমেটো কিন্তু অনেক দাম ছিল, তারপরেও কিন্তু আপনাদের ভাইয়া আমার জন্য কিনে নিয়ে আসছে, আমি পছন্দ করি দেখে। আমি বলছি দাম থাকুক তারপরেও কিনে আনবা। তো আপনাদের ভাইয়া সারা বছরে এবার আমাকে ধনিয়া পাতার টমেটো কিনে খাওয়াইছে। তো ফ্রিজে কিছুটা পরিমাণ সংরক্ষণ করে রেখে দিছিলাম। তো আমার কাছে সংরক্ষণ করে রেখে দিলে ভালো লাগে না, আর কম বেশি এখন সারা বছর পাওয়াই যায়। আর যেগুলো সংরক্ষণ করে রেখে দিছিলাম ওইগুলো একদিন কারেন্ট ছিল না, তো কেমন জানি নষ্ট হয়ে গেছিলো, মানে ভিজা ভেজা হলে কেমন জানি হয়ে যায় ধনিয়া পাতা, ওইগুলো ফেলে দিছি। এই তো কথা বলতে বলতে এদিকে আমি সিমগুলা পরিষ্কার করে নিলাম। মাঝখানে কিন্তু একটা শ্বাস থাকে, এই সিমগুলা কিন্তু কচি ছিল, এর জন্য মাঝখানে তেমন একটা শ্বাস ছিল না, কয়েকটার মধ্যে ছিল, এগুলা ফেলে পরিষ্কার করে রেখে দিলাম। তো অফ ক্যামেরায় আমি পাটায় বেটে নিছি। সবকিছু শেয়ার করতে গেলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়।
এই
তো এদিকে কিন্তু ডিম ভুনাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও একেবারে শেষ পর্যায়ে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করেও জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। এই তো সবকিছু টেবিলে আমি সাজিয়ে গুছিয়ে নিছি। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।